একটা কেউ হিন্দু নয়, সব মুসলমানকে সাথ দিয়ে নিয়ে আমরা হিন্দুকে বানালাম। ঠিক ওই বিজেপি আরএসএস ওরা একদল হিন্দুকে টুপি মাথায় দিয়ে, টুপি মাথায় দিয়ে তারা এক জায়গায় বসে তারা মুসলমান থেকে হিন্দু বানাচ্ছে। এইটাও আমাদের দেখতে হবে।
না না, 2x থাক, নাহলে লাইট লাগবে।
এই রাম মন্দির উদ্বোধন হবে,
2x থাক, লাইট লাগবে, পুরো কোয়ালিটি নষ্ট হয়ে যাবে।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় কি দেখাচ্ছে? একটা মহিলা, একটা মেয়ে মুসলমান, সে বোম্বে থেকে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে অযোধ্যায়, জয় সিয়ারাম জয় সিয়ারাম বলতে বলতে যাচ্ছে।
চারে করে গেছে, চারিদিকে দরকার নেই, ওইটা দরকার। আর জুম কাটলে পুরো লাইট, দেখো পুরো লাইটটা লাগছে, দেখছো? দেখো একটু বোঝা যায় না, আমি ঠিক কোয়ালিটি নিচ্ছি, তুমি বুঝতে পারো না।
আবার
2x নিলে পুরো
পিছনে একটা কাঁধের ব্যাগ, জয় সিয়ারাম বলতে বলতে যাচ্ছে।
লাইটটা কেটে যাচ্ছে, এখানে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে।
আর এই মোদি মিডিয়ারা একদম পুরো দেখাচ্ছে।
আর আরও জুম করলে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখছো পুরো মুখটা বোঝা যাচ্ছে।
কিন্তু খবর নিয়ে কি পাওয়া গেল? ও তো মুসলমান নয়, ও একটা অর্ধ উলঙ্গ ড্যান্সার। ওই মহিলাটিকে বোরকা পরিয়ে মুসলমানদের মাথায় হাত করে দেওয়ার জন্য এই ধরনের মোদি মিডিয়া চক্রান্ত করেছে। আমি শুধু এটা চরিত্রটা দেখাচ্ছি। এই অল্প কিছুদিন আগে আমাদের স্পিকার সাহেব এসেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। বক্তব্য শেষ করে দেবো,
না।
আমি আর বাড়াবো না। শুধু এটা চরিত্রটা দেখাচ্ছি, এটা চরিত্রটা আমি এইটা দেখাচ্ছি শুধু। আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এই কিছুদিন আগে আপনারা শুনেছেন মোদি মিডিয়ারা এরা কত নিকৃষ্ট হতে পারে। দেখুন কি দেখাচ্ছে, দুটো মুসলমান ছেলে তারা ইমেলের মাধ্যমে হুমকি দিয়েছে, বোম মেরে রাম মন্দিরকে উড়িয়ে দেবে, আর যদি আলোচনাকে উড়িয়ে দেওয়া হবে। একদম শুধু দেখাচ্ছে। মুসলমানরা চিন্তা করছে কি ব্যাপার, কি ব্যাপার, ওরা দেখাচ্ছে মুসলমান কত নিচ হতে পারে দেখো। কিন্তু উত্তরপ্রদেশের প্রশাসন ওই দুই ব্যক্তিকে ধরল, ধরার পরে প্রমাণ হলো ওরা দুজন মুসলমান নয়, দুজনই হচ্ছে অমুসলিম, দুজনই অমুসলিম। কিন্তু ওই দুজনকে যে নির্দেশ দিয়েছিল, যার নির্দেশে মুসলমানদের ইমেল মধ্যে এই হুমকিটা দেওয়া হয়েছিল, সেই ব্যক্তিকে এখনো ধরতে পারে না। তিনি হচ্ছেন যোগী আদিত্যনাথের খুব কোলের মানুষ, কাছের মানুষ। অতএব সাম্প্রদায়িক শক্তিকে বিনষ্ট করতে হবে। আমি আমার মহারাজ সাহেবকে একবার এখানে আসতে বলবো, একবার অনুরোধ করবো, এই বিজেপি, এই আরএসএস, তোমরা হিন্দু মুসলমানের খেলা করো, কিন্তু আমরা দুজনে এক শিরা।